পরিবারের সবাইকে ভালোবেসে আমরা ঘরের গৃহিণীরা সারাদিন যতই কষ্ট করি না কেন আমাদের কোনো কষ্টই মনে হয় না। পরিবারের সবার হাসি মুখগুলা দেখলে আমাদের সব কষ্ট আমরা ভুলে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। পবিত্র রমজান মাস চলতেছে, প্রতিদিন একই ইফতার আমাদের খেতে একদমই ভালো লাগে না। যদি ইফতারে ভিন্ন ভিন্ন একটু স্বাদ আসে তাহলে কিন্তু খারাপ না, ভালোই লাগে। তবে আমি আজকে ইফতারের জন্য এখানে খিচুড়ি রান্না করতেছি একদম অন্যরকমভাবে। খিচুড়িটা আমি প্রথমে চাউলগুলার একটু ভেজে নিলাম, আদা রসুন জিরা বাটা দিয়ে মশলার মধ্যে চাউলগুলার একটু ভেজে নিলাম। ভাজা যখন হয়ে গেল আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিব, বেশি ঝাল দিব না। আর আমি এখানে একটা মশলা ব্যবহার করব। এই মশলা দিয়ে খিচুড়িটা রান্না করলে দারুণ লাগে খেতে, একদমই অন্যরকম একটা স্বাদ আসে এই খিচুড়ির মধ্যে, যে মনে হবে বারে বারে খাই এরকমই খিচুড়িটা খেতে কিন্তু একদমই অন্যরকম লাগে। যে এভাবে আমি পড়াই খিচুড়ি রান্না করে থাকি, অন্যরকম একটা স্বাদ হয় খিচুড়ির মধ্যে। আর আমি আমার চ্যানেলের লোগোটা চেঞ্জ করে নিয়েছি। আমি আমার ছবি দেওয়া যে ছবি ছিল ওই ছবিটা সরিয়ে দিয়েছি। আমার মনে হচ্ছে আমার অনেক আপুদের এখন একটু সমস্যা হচ্ছে, তো কয়েকদিন যাইলে ওটা মনে হয় ঠিক হয়ে যাবে। আমি আমার ছবিটা সরিয়ে নিলাম। আর কথা বলতে বলতে এখানে আমি সবগুলা মশলা দিয়ে আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এবার আমি ঢাকনা দিয়ে খিচুড়িটা কিছুক্ষণ রেখে দিলে একদমই ঝরঝরা হয়ে যাবে। এখন মনে হচ্ছে নরম, কিন্তু এই খিচুড়িটা নরম থাকবে না, একদমই ঝরঝরে একটা খিচুড়ি হয়ে যাবে। খিচুড়িটা নামিয়ে রেখে খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি ডিম ভুনা করে নিব, আর সাথে ভর্তা থাকবে। ডিম ভুনা আর ভর্তা দিয়ে আজকে ইফতারের আয়োজন হবে। ডিম ভুনাটা আমি করে নিব। আমার আপু ভাইয়াদেরকে প্রতিদিন আমি একটা রিকোয়েস্ট করি, আজকেও করলাম, যারা এ পর্যন্ত আমার সাথে এসেছেন এখন পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আর যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। অনেকে আছে আমার ভিডিওগুলো দেখে এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমার পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারেন। এখানে আমি কিছুটা তেল দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলারে ভেজে নিলাম, একটু মশলা দিয়ে দিলাম, আদা রসুন জিরা বাটা দিয়ে সামান্য করে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি মশলা দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। যখন মশলাটা আমার এরকম কষানো হয়ে যাবে, এখানে আমি কষানো মাছ রান্না করব। মাছগুলোর আমি ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এবার মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মাছটা আমি আজকে এভাবে রান্না করব, কারণ পরিবারের কেউ যদি খেতে চায় এভাবে আমরা গৃহিণীরা খুবই হাসি মুখে রান্না করে দিতে বাধ্য হই। একদমই অন্যরকমভাবে আজকে রান্না করলাম। পরিবারের সবার হাসি মুখগুলা দেখতে সত্যি আমাদের অনেক ভালো লাগে। আমরা সারাদিন অনেক পরিশ্রম করি সংসারের কাজগুলা নিয়ে, তারপরও আমাদের কখনো কোনো কষ্ট মনে হচ্ছে না। আর আমি মাছটা একদম শুকনা শুকনা করে নিব, ওটার মধ্যে কোনো ঝোল থাকবে না। আর এই পাশে আমি ডিমগুলা ভুনা করে নিলাম। ডিমগুলা ভুনা হয়ে গেলে এই পাশে আমার মাছটা হয়ে যেতেছে। আর যত সন্ধ্যা হয়ে আসছে ইফতারিটা রেডি করতে হবে। অফ ক্যামেরাতে আমি ভর্তা বানিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা একটু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।